সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিশোরগঞ্জের হাওড়েতে জমে উঠেছে মুগ ডাল চাষ। জেলায় এবছর বাম্পার ফলন হয়েছে মুগ ডাল চাষের, হাসি ফুটেছে কৃষকের মুখে। প্রযুক্তি ও কৃষিবিদদের সহযোগিতায় জেলায় এবছর সাতশো একর জমিতে মুগ ডাল চাষ হয়েছে। <laughs> এর মাধ্যমে প্রায় একশো কোটি টাকার মুগ ডাল উৎপাদন করা সম্ভব বলছেন কৃষিবিদরা। উৎপাদন ভালো ও লাভজনক হওয়ায় আগ্রহ দেখাচ্ছে কৃষকরা। আমাদের দেশে এভাবে উন্নতি ফিরে আসবে। মুগ ডাল চাষের মাধ্যমে আসলে উন্নতি করা সম্ভব। <laughs> আমাদের দেশে দিন দিন শিক্ষার হার বৃদ্ধি পাবে, দরিদ্রতার সংখ্যা কমবে এবং ফ্লাইওভারের সংখ্যা দ্বিগুণ হবে এই মুগ ডাল চাষের মাধ্যমে। <laughs> আমার মনে হয় না আমাদের দেশে আর কোনো সমস্যা আছে, এটাই একমাত্র সমস্যা। আমি মনে করি মুগ ডালের মাধ্যমে আমাদের দেশকে উন্নতি উন্নতি শেষ পর্যায়ে নিয়ে যাব, এটাই আমরা আশাবাদী। আমি আপনাদের মাঝে আছি বিকাশ করিম, দেখা হবে কোনো এক সময় আবারও বুয়া টিভির পক্ষ থেকে। ধন্যবাদ।